আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাতচল্লিশ বছর পর আবারও বাংলাদেশ এশিয়ান কাপে অংশগ্রহণ করবে, এই স্বপ্ন সবার মধ্যেই রয়েছে। বাংলাদেশ কি আদৌ এশিয়ান কাপে খেলতে পারবে? সাতচল্লিশ বছরের এই যে দীর্ঘ একটা সময়, এই সময়ের কি একটা অবসান হবে, নাকি বাংলাদেশ এশিয়ান কাপে খেলতে পারবে না? গতকাল সিঙ্গাপুরের বিপক্ষে দু এক গোলে হেরেছে বাংলাদেশ। এই যে হেরে যাওয়া, এই হেরে যাওয়ার মাধ্যমে কি বাংলাদেশের এশিয়ান কাপের স্বপ্ন শেষ? না, একটা কঠিন সমীকরণ রয়েছে বাংলাদেশের সামনে। উনিশশো তিরাশি সালে প্রথম বাংলাদেশ এশিয়ান কাপ খেলেছিল, তারপর সাতচল্লিশ বছর কেটে গেছে, বাংলাদেশ এশিয়ান কাপে আর অংশগ্রহণ করতে পারে নাই। এই সাতচল্লিশ বছর পর হামজা সামিত ফাহমিদুলরা দলে আসায় আবারও স্বপ্ন দেখতে শুরু করেছে বাংলাদেশের ফুটবল প্রেমীরা। এবার হয়তো বাংলাদেশ এশিয়ান কাপে খেলতে পারবে। কিন্তু গতকাল সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দুই এক গোলে হেরে যাওয়ার পর সেই স্বপ্নটা ফিকে হয়ে গেছে, তারপরও স্বপ্ন রয়ে গেছে। বাংলাদেশ এই মুহূর্তে এশিয়ান কাপের বাছাই পর্বে তৃতীয় রাউন্ডে খেলছে, আর এই তৃতীয় রাউন্ডে বাংলাদেশ সি গ্রুপের মধ্যে আছে। এই সি গ্রুপে চারটা দল আছে, বাংলাদেশ, ভারত, সিঙ্গাপুর এবং হংকং। এই গ্রুপের মধ্যে র্যাঙ্কিংয়ের কথা যদি বলি আমরা, হংকং একশো তিপ্পান্নতম, ভারত একশো সাতাশতম এবং সিঙ্গাপুর একশো একষট্টিতম আর বাংলাদেশ একশো তিরাশিতম। এই চারটা দলের মধ্যে বাংলাদেশ অলরেডি সিঙ্গাপুরের বিপক্ষে খেলে ফেলছে একটা ম্যাচ, বাকি আছে বাংলাদেশের হাতে আর চারটা ম্যাচ। হংকংয়ের বিপক্ষে দুইটা, সিঙ্গাপুরের বিপক্ষে একটা এবং ভারতের বিপক্ষে একটা। হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ খেলবে নয়ই অক্টোবর, চোদ্দই অক্টোবর খেলবে আরও একটি ম্যাচ এই হংকংয়ের বিপক্ষে, আটই নভেম্বর খেলবে ভারতের বিপক্ষে এবং একত্রিশে মার্চ দুই হাজার ছাব্বিশ সালে খেলবে সিঙ্গাপুরের বিপক্ষে। এই চারটা ম্যাচের মধ্যে তিনটা ম্যাচ বাংলাদেশকে জিততেই হবে এবং একটা ম্যাচ ড্র করতে হবে, তাহলেই বাংলাদেশ খেলতে পারবে এশিয়ান কাপ। এই যে কঠিন সমীকরণ, এই কঠিন সমীকরণে বাংলাদেশ কতটুকু সক্ষম হবে, তারপরও বাংলাদেশের ফুটবল প্রেমীরা স্বপ্ন দেখছে।